আজ আমার একসঙ্গে চারটে ছাগল হিটে এসছে। তো সেই চারটে ছাগলকে আমি পাঠার বাড়ি নিয়ে গেছিলাম, কীরকম পাঠা দেখালাম। সেই পাঠার বাড়িতে নাকি প্রতিদিন আঠেরো বিশটা করে ছাগল আসে পাঠা দেখাতে। তো তা নিয়ে আজকের ভিডিও। আমি ছোটন, আর আপনারা দেখছেন M R K Agro Farm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। আমার ছাগল বেশ কয়েকবার হিটে এসেছিল, কিন্তু আমি দুইবার কি তিনবার মিস করিয়েছি, কারণ তাদের বয়স দৃষ্টে তারা অল্প ছোট বাচ্চা বয়সে হিটে চলে এসেছিলো, যার কারণে আমি প্রথম ফার্স্ট টাইম ওদেরকে দেখাইনি। তো এবার তিন নম্বর হিট এসছে, এবার ফার্স্ট টাইমের জন্য সবকে আমি লোড করিয়ে নিয়েছি। তো একই দিনই আসাতে খুবই ভালো হয়েছে। তো কীরকম পাঠা দেখালাম, পাঠার বাড়ি নিয়ে গেলাম, তা নিয়ে আজকের ভিডিও দেখতে থাকুন সম্পূর্ণ। আর এই ছাগলটা তো খুবই ভাবাচ্ছে, আওয়াজ করছে, আর এটা আবার সাইলেন্ট হিট, শুধু লেজ নাড়াচ্ছে, খাওয়া দাওয়া বিন্দাস চালিয়ে যাচ্ছে। তো সাইলেন্ট হিট নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটা ভিডিও পোস্ট করা আছে, চাইলে দেখে নিতে পারেন যে সাইলেন্ট হিট কীভাবে বুঝবেন, বুঝার উপায় কী। তো সেটা নিয়ে অলরেডি আমার একটা ভিডিও আপলোড করা আছে, দেখে নিতে পারেন। আমি সব কয়টা ছাগলকে পাঠার বাড়ি নিয়ে গেছি, তো কীরকম পাঠা দেখালাম দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও।
ছোট করে বাঁধ,
আয় আয়। কুড়িটা আঠারোটা।
এক আধ দিনে চলে আসতো।
হ্যাঁ, ছাগল রুখাই মুশকিল ছিল। এখন তো সিজন নাই, এখন বাচ্চা হচ্ছে আর আসছে। হাট ভিতরে নাই, ভিতরে একটা এগুলো কিন্তু দিয়া যাচ্ছি, ওয়াসি দিয়া যাচ্ছি, আর আসা আসির কথা নয়। আজ যাবো যে খানিক দেখি।
বাবু সারা এখান থেকে কাটে।